একদিন সকালবেলায় রাষ্ট্র ঘোষণা করল, এই দেশে আজ থেকে কবিতা নিষিদ্ধ, চলবে শুধু বিজ্ঞাপন, কর্পোরেট স্লোগান, মিছিলে থাকবে ভাড়া করা মাইকের গান। কিন্তু চলবে না কবিতা, চলবে না প্রতিবাদের পংক্তি, প্রশ্ন উঠবে না, কণ্ঠে কণ্ঠে স্লোগান দেবে না আর কোনো দিন। এরপর শুরু হলো অভিযান। গ্রন্থাগার থেকে তুলে নেওয়া হলো রবীন্দ্রনাথের নৈশব্দ, নজরুলের বিদ্রোহের আগুন, জীবনানন্দের ধূসর দুপুর। সব কবিতার বই পোড়ানো হলো, ধ্বংস হলো হাজার বছরের নিঃশব্দ আবেগের ইতিহাস। মানুষ চুপ করে রইল। তারা কবিতা ছাড়া বাঁচতে শিখে গিয়েছিল। কবিতা যা একদিন ছিল চেতনার আলো, এখন তারা সস্তা আলোয় সুখের অভিনয়ে মগ্ন। তবুও আশার মৃদু শিহরণ কোথাও কোথাও জ্বলতে থাকল চোরাগোপ্তা আগুন। এক মা তার সদ্যজাত সন্তানের নাম রাখল শব্দ। এক শিক্ষক বোর্ডে না লিখে মুখে মুখে বলল, শুনে রাখো, যেখানে কবিতা মরে যায় সেখানেই জন্ম নেয় অমানুষ। আর মানুষ হতে গেলে তোমাকে ফিরে পেতে হবে হারিয়ে যাওয়া কবিতার পথ। আর শেষ রাতে নিস্তব্ধ শহরের এক কোণে এক তরুণ ফিসফিস করে বলল, তোমরা কবিতাকে মেরেছ, তার গায়ে আগুন ধরিয়েছ, কিন্তু কবিতা তো শুধু বইয়ে ছিল না। আমরা তাকে বুকে বয়ে বেড়াই, আমরা হাঁটি কবিতার ছায়ায়। আমরাই আজ কবিতা হয়ে উঠেছি।